ও কি করছো তুমি রান্নাঘরে?
এই যে রান্না করছি, রান্না করছি।
কি রান্না করছো?
দেখো না বাবা কত মাছ নিয়ে এসেছে, 1 কিলোর ওপরে মাছ নিয়ে এসেছে।
কই এই কটা?
আরো রয়েছে ফ্রিজে রেখে দিয়েছি।
কই দেখাও দেখি। আর এটা কি?
এটা হচ্ছে মাছের তেল।
মাছের তেল। আর এটা?
হ্যাঁ, আর এটা পালং শাক হবে, আর এটা সবজি দিয়ে পালং শাক হবে।
আর এটা কি কেটেছো?
মাছের তেল, ওই যে মূলো, বেগুন, আলু, পটল, সিম।
বাবা কি কি আছে এর মধ্যে? ও, আর এটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে।
চলো, তোমাকে দেখতে তো সুন্দর লাগছে। কোথায় আর মাছ কোথায় দেখাও দেখি।
আর মাছ ফ্রিজে। মাছ তো আমি খাই না, তুমি আর বাবা, তোমাদের দুজনের জন্য।
ফ্রিজের মধ্যে মাছ রয়েছে? চলো বার করো দেখি। ডিপে ঢুকিয়ে রেখেছো? বাবা বার করো। ওরে বাবা, কই খোলো দেখি। দেখো টাইট হয়ে গেছে।
এই দেখো
ওরে বাবা, এ তো মাছের মাথা।
মাছের মাথা, আর প্রায় 7-8 পিস মাছ রেখেছি, আর 7 পিসের মতন করেছি।
ও, এটা বড় কাতলা নিয়ে এসছে।
হ্যাঁ, আমার শ্বশুরের হাতে তো ছোট জিনিস ওঠে না।
তাই?
হ্যাঁ, দুজন মানুষ খাবে, দেখো না। ছোট জিনিস তো ওঠে না।
দুজন কোথায়? আমরা চারজন মানুষ রয়েছে। মা তো বাড়িতে নেই, মা পুরী গেছে না।
চারজন, তুমি আর বাবা, আর বাবু এক পিস ভাজা মাছই ধরো খাই, আমি তো মাছই খাই না তাহলে।
আর তুমি তো মাছ সেরকম খাও না। হুম। চলো মাছের তেলটা যে জম্পেশ করে রান্না করো, একটু জমিয়ে কষিয়ে খাই।
হ্যাঁ, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে দারুণ ভাবে বানাবো।
হ্যাঁ।
রেখে
আবার ঢুকিয়ে দাও সম্পত্তি। এই মিষ্টি তো কেউ খাচ্ছেই না গো, মিষ্টি তো খাওয়াই হচ্ছে না।
মিষ্টি খাচ্ছ না তো? তোমাকে তো বললাম যে মিষ্টি খাও, তুমি তো খেলাই না।
না থাক, পরে খাবো।
আমি তো খাই না।